আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক ভয় লাগতেছে। ভেবেছিলাম বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এখন হয়তো বা দেশের পরিস্থিতি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখন হচ্ছে প্রায় দুপুর বারোটার মতো বাজে। সকাল থেকে হচ্ছে বৃষ্টি ছিল না, একটু রোদ ছিল। তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বেলকনিতে চলে আসলাম, ভাবলাম যে দেখি গাছগুলোর কি অবস্থা। তো গাছে হচ্ছে বেলকনির সাইড দিয়ে পানি আসতেছে, গাছগুলো নিচে নামিয়ে রাখতে হবে। আর এই তো এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতের মধ্যে হচ্ছে ওল সিদ্ধ দিব। ওল ভর্তা হচ্ছে আপনাদের ভাইয়ার কাছে খুবই ভালো লাগছে, তো এই জন্য ওল ভর্তা আজকেও দিতে বলছে, তো এই জন্য ওল ভর্তা করব। আর এই তো করলা ভাজি করব আর বাইম মাছ ভুনা করব। এখানে ওলগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিছি, এবার নেটের ভিতরে বেঁধে ভাতের ভিতরে দিয়ে দিলে একদম সেদ্ধ হয়ে যাবে। আবার ভাতের ভেতর থেকে তুলতেও সুবিধা হবে। তো করলা ভাজিটা হচ্ছে প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে তারপরে করলাটা দিয়ে দিলাম। তো করলা ভাজি করে নিতে নিতে এদিকে আমি হচ্ছে বাইম মাছ ভুনা করার জন্য পেঁয়াজ, তারপরে রসুন, আদা, কাঁচামরিচ, গরম মশলা সব কিছু একসাথে বেটে নিলাম। তো এখন এই তো ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা ভেজে নিয়ে লবণ, হলুদ, তারপরে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে বাম মাছগুলোও দিয়ে দিব। মশলার সাথে মাছগুলোও কষিয়ে নিব। আর বাম মাছ খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো বাম মাছটা কষিয়ে নিলাম। এবার হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব, একটু ঝোল রাখবো। তো অনেকটাই নিশ্চিন্ত ছিলাম যে বৃষ্টি থেমে গেছে, হয়তো বা পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু আবার বৃষ্টি হচ্ছে দেখে অনেকটাই চিন্তা হচ্ছে, জানি না কি হবে। তো সবাই দোয়া করবেন, সবাই সবার জায়গা থেকে সাহায্য করার চেষ্টা করবেন। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমি পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ ভেজে নিচ্ছি ওল ভর্তা করার জন্য। এখানে হচ্ছে সরিষা, লবণ আর কাঁচামরিচ বেটে নিচ্ছি। তো এইভাবে কে কে ওল ভর্তা করেন অবশ্যই জানাবেন সরিষা দিয়ে। তো সরিষা, কাঁচামরিচ, লবণ একসাথে বেটে নিয়ে এবার ওল, তারপরে এই তো ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচা শুকনা মরিচ দিয়ে বেটে নিলাম ওলটা। আর ওল ভর্তা কিন্তু আসলেই খুব ভালো লাগে খেতে। তো এদিকে হচ্ছে আমি দুপুরে রান্নাবান্না শেষ করে ফেললাম। এই তো এখানে বাম মাছ ভুনা, ওল ভর্তা আর ছিল হচ্ছে করলা ভাজি। তো ছেলে মেয়েকে এখন দুপুরের খাবার দিয়ে দিলাম। তারপরে আমি হচ্ছে রান্নাঘরের কাজ সেরে গোসল করে তারপরে নামাজ আদায় করে তারপরে ভাত খেয়ে নিচ্ছি। তো আজকে রান্নাগুলো কিন্তু আসলে অনেক বেশি মজার ছিল, খেতে অনেক ভালো হয়েছিল ভর্তাটা। তো তারপরে এই তো ওল ভর্তা খেয়ে আপনাদের ভাইয়ের কাছে অনেক বেশি ভালো লাগছে, এজন্য রাতের বেলায় আবার দুইটা ওল নিয়ে আসছে। আর একটা ওল দেখতে অনেকটা আলাদিনের সেরাকের মতো লাগছে আমার কাছে। আর এই তো এখানে আমরা, তারপরে লাউ লাউ তারপরে হচ্ছে মুড়ি নিয়ে আসছে। মুড়ি আসলে আমাদের একটু লাগে বেশি, এখানে এক কেজি মুড়ি নিয়ে আসছে, পাউরুটি নিয়ে আসছে ছেলে মেয়ের জন্য। আর টক খেতে হচ্ছে আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে, এই জন্য ওদের জন্য আমরা নিয়ে আসছে। তো এই তো ছেলে মেয়ে খেতে লেগে গেছে। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।